আইফোন সতেরো প্রো ফটো এডিটিং, মোবাইল দিয়ে সেলফি এডিটিং। দেখেন, ক্রোমে গিয়ে ক্রোমে যাবেন, গিয়ে আপনি এই নামটা সার্চ করবেন। সার্চ করার পরে তাই এই নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দ্বিতীয়বার আইফোন সতেরো লেখে সার্চ করলেই ওকে করবেন। ওকে করার পরেই নিচে যাবেন, এটার ভিতরে আরেকটা ওকে টাচ করবেন। টাচ করার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে একটা ফটো পাবেন আইফোনের সতেরো। এই যে আইফোনের সতেরোটা ফটো পাবেন, এটা ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোডে দিয়ে ডাউনলোড করে নেবেন। আর এই লেখাটা কপি করবেন, পুরাটা ধরে যে দূরে এই লেখাটা আছে কপি করে নিয়ে আমি পুরো লেখাটা স্ক্যান করে হ্যাঁ কপি করলাম। কপি করে নিয়ে এটার ভিতরে আবার গেলাম, যাওয়ার পরে জিমিয়াটে গিয়ে ভিতরে গিয়ে এই যে আবার ফিরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে ফাইল ফটোর ভিতরে গিয়ে দুইটা ছবি নিতে হবে, আইফোনের ফটো একটা আর একটা আপনার ছবি নেবেন। তারপর যে লেখাটা কপি করছেন লেখাটা পোস্ট করে দিবেন। পোস্ট করে ডাইরেক্ট ওকে করবেন। ওকে করার পরে দেখবেন আপনার একটি সুন্দর ফটো দেখছে, বুঝতেই পারবেন এটা যে এআই করে দিছে আপনাকে। দেখছেন কি একটি সুন্দর ছবি, অসাধারণ। ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন।